হে এভরিওয়ান, আজকে হলো সেকেন্ড জুন। তো তোমরা দেখছো যে অনেক আর্লি মর্নিং উঠেছি আর এখন আমি পড়তে বসে পড়েছি। অ্যাকচুয়ালি প্রত্যেক রবিবার করে আমার সকালবেলা সাতটা থেকে পড়া থাকে। তো পড়ে আমি বাইরে একটু দাঁড়িয়েছিলাম। এই সকালবেলার ওয়েদারটা দেখতে খুব সুন্দর লাগে। দেন তারপরে আমি রেডি হতে চলে গেলাম। আর এই দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। আর এত সকালবেলা আমি ওঠার সাথে সাথে আমার ভাইও কিন্তু উঠে পড়েছে। তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম পড়তে যাওয়ার উদ্দেশ্যে। এখানে আমি অঙ্ক করতে যাই। প্রতি রবিবার সকালবেলাটা আমি যখন পড়তে যাই তখন কিন্তু রাস্তাঘাট এরকম ফাঁকাই থাকে। অ্যাকচুয়ালি আমি এত সকালে উঠি না, আর উঠলেও আমার বাইরে বেরোনো হয় না। এই পড়তে যাওয়ার সুযোগে কিন্তু বাইরে বেরিয়ে ওয়েদারটা দেখা হয়। তো আমি পড়তে চলে এসেছি, আবার পরে দেখা হচ্ছে। দেখো আমি পড়ে বেরিয়ে পড়েছি, এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন আমি বাড়িতে যাব না, এখন যাচ্ছি একটু দোকানে। তো দোকান থেকে আমি কচুরি কিনে নিলাম। আর সকালবেলা আমার কিছু খাওয়ার অভ্যেস নেই, তাই আমি কিছু না খেয়েই গেছি। তো বাড়িতে এসে আমি আর মা কচুরি খেলাম। তারপরে কিছু পড়ার কাজ ছিল, সেগুলোও করে নিলাম। সব কমপ্লিট করে দুপুরবেলা স্নান করে নিলাম। আর বসে বসে বাইরের ভিউটা দেখছিলাম। আমাদের জানলা দিয়ে বাইরের ভিউটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর দেখো ভিউটা তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপরে দুপুরে লাঞ্চ করে ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যাবেলা আমি আর মা একটু বেরিয়েছিলাম, আমাদের লোকনাথ পুজোর জন্য এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে গিয়ে প্রসাদও খেয়ে নিলাম। আর আমার ফ্রেন্ড আর আন্টির সঙ্গে দেখা হয়েছিল সেখানে গিয়ে, ওদেরও সেখানে নিমন্ত্রণ ছিল। তো সবাই মিলে অনেক মজা করলাম। তারপর রাতে সাড়ে নটার সময় দিদার সাথে আমি এক জায়গায় গেলাম। এটা হচ্ছে আমার বাড়ির থেকে বেশ কিছুটা দূরেই একটা লোকনাথ মন্দির আছে, সেখানে প্রতি বছরই পুজো হয়। আর এই মন্দিরটাও খুব সুন্দর, আমার এখানে যেতে খুবই ভালো লাগে। তো প্রতি বছর পুজোতেই আমি এখানে যাই। তো দেখো রাত দশটা বেজে গেছে আর আমি একা একাই বাড়ি ফিরছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর দিদাকেও বাড়ি চলে যেতে হতো। তারপরে রাতে আর আমি ডিনার করিনি, কারণ আমি প্রসাদ খেয়ে আমার পেট ভরে গেছিলো। তারপর মা আমার চুলটা বেঁধে দিল আর আমি ঘুমিয়ে পড়লাম। আর আজকে গেট রেডির ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা যদি এখনও না দেখে থাকো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে দেখে নিও। তো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।